শ্রমিক ভাইদের পক্ষ থেকে সুমন ভাইয়ের আগমন, শ্রমিক ভাইদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সুমন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, মাধবপুর চুনারুঘাটের গণমানুষের আশা আকাঙ্ক্ষা ও নির্ভরতার প্রিয় ঠিকানা, যিনি ইতিমধ্যে যার ইতিবাচক কর্মের মধ্যে দিয়ে সারা বাংলাদেশ তথা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছেন, হবিগঞ্জ ৪ মাধবপুর চুনারুঘাটের মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ সাইদুল হক সুমন। ওনার জন্য একটি করতালি হবে, জোরে একটি করতালি হবে।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জেনে খুশি হবেন, আমরা জানি আগে যে টিআর কামিকা আসতো, টিআর কামিকার মাধ্যমে নেতারা বাগ বাটোয়ারা করে খেয়ে ফেলতো। আপনারা জেনে খুশি হবেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাকে দুইটা কামিকা দিয়েছেন। আমি ছাত্রলীগের আহ্বায়ক হিসাবে আমি চৌমুহনী ইউনিয়নের দুটি খালবাট নির্মাণ করতেছি। দুইটা খালবাট হলে দুইটা গ্রামের সমস্যা সমাধান হবে। আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, যেমন ভাবে তিনি প্রত্যেকটা মাধবপুর উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা মহল্লায় খুব অ্যাক্টিভ এবং যারা সৎ মানুষ তাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন। আপনারা জেনে খুশি হবেন, বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের কাজকর্ম শুরু হয়ে গেছে। আগামী 6 মাসের ভিতরেই আমরা মাধবপুরের বিভিন্ন কাজ দৃশ্যমান হবে। চৌমুহনী ইউনিয়নের সাতবার মাঠে তিনি 2 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন। ধর্মগণে আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই প্রায় 6 থেকে 7টি খালবাট নির্মাণ করেছেন। চৌমুহনী ইউনিয়নে প্রায় 3টি খালবাটের নির্মাণ শুরু হয়ে গেছে। বড় ইউনিয়নেও অনেকগুলো কাজ নির্মাণ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাখো শহীদের রক্ত রঞ্জিত এই দেশের শিক্ষার্থীদের প্রিয় মহড়া, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় সংগঠন ছাত্রলীগের পক্ষ থেকে আমি আজকের প্রধান অতিথি জনাব সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ 5 বছর যাবৎ এই গাবতলী বাস স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডের ঝামেলা চলে আসছে। আমাদের এমপি মহোদয় নির্বাচিত হওয়ার পরে 2.5 থেকে 3 মাসের মধ্যেই আজকের এই বিশাল সমাবেশ। ইনশাল্লাহ সামনে আর এরকম কোনো যায় ঝামেলা হবে না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিএনজি স্টেশনের সাধারণ সম্পাদক জনাব লুকমান ভাই।